ভাই আমারে 1 কেজি আলু দেন।
আলু লাগবো? দাঁড়ান দিতেছি।
ইস ভাই ভুল হয়ে গেছে, আমি তো আসলে আলু নিব না, আমি তো নিব আসলে টমেটো নিব, টমেটো দেন।
টমেটো লাগবো তো? দাঁড়ান দিতেছি।
কিছু মনে করেন না, পেঁয়াজ দেন ভাই, পেঁয়াজ দেন।
আরে মেয়ে একবারে বলবেন না, এক কথা বারবার বলতে হয় নাকি? এই নেন পেঁয়াজ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে গেলাম।
আরে মেয়ে কই যান? আমার পেঁয়াজের টাকাটা দিয়ে যান।
কিসের টেহা ভাই, আমি তো পেঁয়াজ নিছি টমেটোর বদলা।
আচ্ছা ঠিক আছে, আমার টমেটো টাকাটাই দেন।
আরে ভাই আমি তো টমেটো নিছি আলুর বদলা।
আচ্ছা ঠিক আছে, আলুর টাকাটাই দেন।
ধরু মিয়া, আমি কি আলু নিছি যে আলুর টেহা দিয়া যামু?